কোথায় গেল রে?
Hello check, hello hello, হালকা বেস, হ্যালো হ্যালো হ্যালো, একটু লাউড করে দেবেন। Hello check, hello hello check, hello.
নমস্কার, welcome back to my channel. আর এই মুহূর্তে আছে কিন্তু সিংটি ভাইখা পীরের মেলা। সেই ভাইখা পীরের মেলা এখন কিন্তু সকাল বেলা বাজে প্রায় দেখতে পাচ্ছ এখানে ছটা বিয়াল্লিশ। আর এই ছটা বিয়াল্লিশেই কিন্তু প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়েছে। আর বিশেষ করে কিন্তু কাঁকড়ার যে লাইনটা আছে, এই কাঁকড়ার লাইনটা কিন্তু প্রচন্ড পরিমাণে এখন ভিড় দেখতে পাচ্ছ। কাঁকড়া প্রায় দাম যাচ্ছে আঠারোশো টাকা কিলো, তেরোশো টাকা কিলো। হ্যাঁ, বিভিন্ন ধরনের দাম যাচ্ছে, কোথাও যাচ্ছে চারটে একশো টাকা। এগুলো কি দাম আছে? হ্যাঁ, চারটে একশো। আর এগুলো সব কটা মাটি কাঁকড়া ডিম মাল। এদিকটায় কিন্তু প্রায় প্রচন্ড পরিমাণে ভিড় কাঁকড়ার মার্কেটে। দাদা, এগুলো কি দাম আছে? নশো টাকা কিলো। মাটি কাঁকড়া আছে ওদের নাকি সবই? এগুলো এগুলো নশো টাকা কিলো।
নশো টাকা কিলো। আর এই দিকটা দেখতে পাচ্ছ কাঁকড়া লাইন কিন্তু প্রচন্ড পরিমাণে আছে। সকাল সকাল ছটা পঁয়তাল্লিশ বাজে এই মুহূর্তে। এখানে কিন্তু সিংটি ভাইখা পীরের মেলা, এই যে দেখা যাচ্ছে দূরে যে আলোর লাইটিংটা, এদিকে কিন্তু ভাইখা আমাদের ইয়ে আছে, স্তম্ভ আছে, সেখানে কিন্তু সকলে পুজো দেয়। এখানে এই মেলা কাঁকড়ার জন্য বিখ্যাত, আর অন্যদিকে কিন্তু আলুর দমের জন্য বিখ্যাত। সেই আলুর দমের দিকে যাবো। আর সাইডে কিন্তু রাখা যায় এখানে ফুলের চাঙাড়ি এইসবের মেলা আছে কিন্তু, এগুলো কিন্তু এখানে বসেছে। চাঙাড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আরো বিভিন্ন দোকান এখানে আছে। আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। ছেলে মেয়ে দেখে দাও না, হ্যাঁ দাও। সেগুলো হাজার টাকা কেজিতে আমরা, হ্যাঁ দিয়ে দাও।
মেয়েটা এরকম, মেয়েটা ছোটই হয় সবসময়।
মেয়েগুলো একটু ছোট হবে, দাও ওটা দু তিনটে দাও, আর দেখে দাও না, এক বড় সাইজের মালগুলো দাও কিছু।
বড় তোমার সব দেবো, তুমি যেটা বলো বড় আমি তোমাকে মেয়েটা বড়, মেয়েটা এরকম যান
গুনতে হবে, গুনতে হবে, গুনতে হবে।
একটা বড় হলে সব রিটার্ন, সব মাল ফ্রি, টোটাল মাল ফ্রি একদম।
এরপর কেনাকাটা করে কিন্তু একটু আখের রস খেয়ে নিলাম সকালবেলা আখের রস।
তাদের একটু জায়গা
আলুর দম কেমন হবে?
বসার ব্যবস্থা করে দেন, আমরা উপকৃত হব।
কত করে কেজি দিচ্ছে? পঞ্চাশ টাকা কেজি আলুর দম, পঞ্চাশ টাকা করে কেজি।
মহাবীরের
আর এই আলুর দমই কিন্তু এখানকার ঐতিহ্য।
কিন্তু আমার দুর্গা অন্তর থেকে
এই লাল লাল ঝাল ঝাল
এই মহা
হাঁড়ির করে আলুর দম, কাঠের জালের আলুর দম ঠাকুমা রান্না করছে এখানে কিন্তু পঞ্চাশ টাকা কেজি এই আলুর দম।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু বসে মুড়ি খাওয়ার একটা ব্যবস্থা আছে, গরম গরম আলুর তরকারির সাথে মুড়ি। আর আমরা এখান থেকে দু কিলো আলুর দম নিয়ে নেবো। আলুর দম কত করে হয়েছে? চল্লিশ টাকা করে এখানে কেজি। আমরা এখানে দু কিলো আলুর দম নিয়ে নিচ্ছি বাড়িতে গিয়ে খাওয়ার জন্য, কারণ এসে আরও কিছুটা কাজ আছে বাড়িতে, কাঁকড়াগুলো দেখতে হবে, রান্না করতে হবে, অনেক ব্যবহার আছে। দেখতে পাচ্ছ এই মেলা কিন্তু আলুর দম এবং কাঁকড়ার জন্য বিখ্যাত। কাঁকড়াটা তোমাদেরকে আগেই দেখালাম, এবার আলুর দম কিনে নিচ্ছি। আর এখানে কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা আছে, কলা পাতায় আলুর দম মুড়ি। এখানে দাদা বৌদি এদিকে দাদা, এদিকে মাছ বিক্রি চলছে, ট্যাংরার সাথে মাছও আছে লাইন দিয়ে, দেখতে পাচ্ছ। মাছ, কাঁচা আনাজ সবই কিন্তু এই মেলায় পাওয়া যায়।
এখানে আমরা চিবড়ি নিয়ে নেবো, যেগুলো দুটো পঞ্চাশ টাকা আমরা দাম করেছি। এদিকটায় ঝোড়া চিবড়ি তুলো দেখতে পাচ্ছ, এইসবের কিন্তু দোকান আছে। তো তোমরা আসো, আজকে মেলা কিন্তু খুব সারা সন্ধ্যে সারা দিন সারা রাতই থাকছে, প্রায় সন্ধ্যে আটটা নটা পর্যন্ত আজকে মেলা থাকছে। চলো এবার অন্য সাইডে ঘুরে দেখা যাক। আর এই ঐতিহ্যবাহী সেই মাটির কলসি হাঁড়ি এদিকটাতে, এদিকে আছে বঁটি।
আর এইবারে নাগরদোলাটা একটা সাইডে করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ পীর বাবার দর্শনের দিকে যেদিকে যাওয়া হবে ঠিক সেই ঢালাই রাস্তার গায়েই কিন্তু এবারে নাগরদোলা, ড্রাগনটা এবং যেগুলো জাম্পিং আছে বাচ্চাদের সেগুলো কিন্তু আমাদের একটা সাইডে করে দেওয়া হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর মেলায় কে কে এসছো অবশ্যই জানাবে, এবং মেলারকে আনন্দ উপভোগ করো, সকলে আসো আনন্দ উপভোগ করো। আর এখানে তোমরা জালও পাবে, জালের মার্কেটও কিন্তু সেই সময় সেই মুহূর্তে সাজাচ্ছে। তো সকলে মিলে আসো, মেলাটা উপভোগ করো। সিংটি ভাইখা পুরাতন, খুব পাঁচশো বছরের পুরাতন এই মেলা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।